রাজধানীর যাত্রাবাড়ী থানায় জুলাই আগস্টের একটি হত্যা মামলায় আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বিকেলে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারহা ফারজানা হক এই আদেশ দেন। আদালতের শুনানিতে রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বলেন, তৌহিদ আফ্রিদি ছিলেন মিডিয়া সন্ত্রাসী।
যাত্রাবাড়ী থানার জুলাই আগস্টের একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে দুপুরে ঢাকার সিএমএম আদালতে হাজির করা হয় আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে। এ সময় তদন্ত কর্মকর্তা আসামির ৭ দিনের রিমান্ড আবেদন করেন। বিকেল ৩টার দিকে আদালতের হাজতখানা থেকে কঠোর পুলিশি নিরাপত্তায় আফ্রিদিকে তোলা হয় এজলাসে। আইনজীবীর মাধ্যমে নিজেকে অসুস্থ দাবি করে জামিনের আবেদন করেন তিনি। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন আবেদন নাকচ করে আফ্রিদিকে ৫ দিনের রিমান্ডে পাঠায়।
মাননীয় আদালতকে আমরা বলেছি, এই আসামিকে রিমান্ডে নিলে পরে মামলায় কারা অর্থ যোগানদাতা, কারা অস্ত্র যোগানদাতা এবং কাদের নির্দেশে সে এই হারুনের সাথে, ডিবি হারুনের সাথে ঐক্যবদ্ধভাবে এই বৈষম্য বিরোধী আন্দোলনকারী নেতৃবৃন্দকে আটক করা, তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলায় দেওয়া এবং তাদেরকে গলা কেটে হত্যার হুমকি দিয়েছে, এই সমস্ত বিষয় আমরা আলোচনা করার পর মাননীয় আদালত সন্তুষ্ট হয়ে 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন।
বাদীপক্ষের আইনজীবী বলেন, আসামি পক্ষ আদালতে মামলার বাদী আসামিকে চেনেন না মর্মে যে হলফনামা দাখিল করেছে তা ব্ল্যাকমেইল করে ও ভয়ভীতি দেখিয়ে স্বাক্ষর করা।
ওনার যে এফিডেভিটের যে প্রশ্নটা আসছে সেটা হলো জোরপূর্বক তাকে অপহরণ করে নিয়ে কাগজে স্বাক্ষর করেছে। কি কাগজে স্বাক্ষর করেছে উনি জানেও না, কিন্তু ওনারা বিজ্ঞ আদালতে একটা এফিডেভিট দাখিল করবেন। আমাদের কাছে মনে হলো যে এটাই মনে হয়তো ওই যে স্বাক্ষর নিয়েছে সেই কাগজটা। এটা আমরা গত তারিখে আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে বাদী একজন ব্ল্যাকমেলের শিকার, বাদী একজন অপহরণের শিকার হয়েছে এবং বাদী এই অপহরণের মামলাটা আমরা অচিরেই আবার একটা অপহরণের মামলা করব।
যদিও এসব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে আসামি পক্ষের আইনজীবী।
বাদী স্বেচ্ছায় এই বক্তব্যগুলো দিয়েছেন, হলফনামা দিয়েছেন এবং তার স্টেটমেন্টগুলো দিয়েছেন বিজ্ঞ আদালতে। সুতরাং এখানে ভুল বোঝাবুঝির কোনো অবকাশ নেই। এবং
বৈষম্যবিরোধী আন্দোলন চলাকালে গত বছরের ৫ আগস্ট যাত্রাবাড়িতে গুলিতে প্রাণ হারায় আসাদুল হক বাবু। এই মামলায় আফ্রিদিকে গত রাতে বরিশাল থেকে গ্রেপ্তার করে সিআইডি। একই মামলার ২২ নম্বর আসামি আফ্রিদির বাবা মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী, তিনিও এই মামলায় গ্রেপ্তার রয়েছেন। আশিক মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।